আজ বানাবো গেঁড়ি গুগলির তরকারি। গেঁড়িটা আমি ছাড়িয়ে নিয়েছি প্রথমে, তারপরে কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম প্রথমে গেঁড়িটা। তারপরে নামিয়ে রেখে এখানে আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে গেঁড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই গেঁড়িটা দিয়ে মশলা এখানে আমি দিচ্ছি সরষে বাটা, পরিমাণ মতো সরষে বাটা দিয়েছি। তারপরে এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এই তরকারিটা একবারেই হবে, আমি আর পরে কিছু মেশাবো না সেভাবে। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর খুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলে তারপরে এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও আমি এখানে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলে যে শুকনো শুকনো ভাব হয়ে এলে চাপা খুলে আবারও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে শুকনো শুকনো করে এইভাবে তরকারিটা নামিয়ে নিলেই তরকারি রেডি হয়ে গেল।